এবার অপর্ণাকে বিয়ে করে সসম্মানে বাড়িতে নিয়ে এলো আর্য সিংহ রায়। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় হিন্দল এবং অপর্ণার বিয়ের দিন অপর্ণা চুপি চুপি পিছনের রাস্তা দিয়ে পালিয়ে আসে বিয়ের মণ্ডপ ছেড়ে। অপর্ণাকে খুঁজে না পেয়ে বিয়ে বাড়িতে হিড়িক পড়ে যায়। অপর্ণার বাবা তো ভীষণ টেনশন করতে থাকে। অন্যদিকে দেখা যায় রাস্তায় আর্য স্যার গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে অপেক্ষা করছে। হঠাৎই ছুটে এসে আর্য স্যারকে পিছন থেকে জড়িয়ে ধরে অপর্ণা আর বলে, স্যার আমি ফিরে এসেছি, আমাকে নিয়ে আপনি পালিয়ে চলুন এখনই, আর কোনো বাধা নেই। এরপরই দেখা যায় আর্য স্যার অপর্ণাকে নিয়ে গাড়িতে বসে আর আর্য স্যার গাড়ি চালিয়ে হঠাৎ করে অপর্ণাকে নিয়ে চলে আসে অপর্ণার বিয়ে বাড়ির মেন গেটের সামনে। অপর্ণা গাড়ি থেকে নেমে চমকে ওঠে আর জিজ্ঞাসা করে, এটা আমায় কোথায় নিয়ে এলেন স্যার? আমরা তো পালিয়ে যেতে চেয়েছিলাম। তখন আর্য স্যার বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদেরকে নিয়ে যেতে চায় সেখানে। একথা শুনে অবাক হয়ে যায় অপর্ণা। তবে এই প্রোমো দেখার পর দর্শকদের চোখে আর্য সিংহ রায়ের প্রতি তাদের সম্মান আর ভালোবাসা অনেকটাই বেড়ে গিয়েছে। দর্শকেরা বুঝে গিয়েছে নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পেতে আর্য স্যার কখনোই পালাবেন না। সসম্মানে সে অপর্ণাকে বিয়ে করে সিংহরায় বাড়িতে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা সকলেই এমনটা চাইছেন তো, অপর্ণা সিংহরায় বাড়িতে আসুক আর্য স্যারের স্ত্রী হিসেবে এবং রাজনন্দিনী রহস্যের কিনারা করে কিঙ্করকে নিজে হাতে শাস্তি দিক? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।